নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সাগ্নিকা। আজকে আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো উড়িষ্যার একটা খুবই প্রচলিত রেসিপি, টিফিন রেসিপি পেয়াজ পাকোড়া। এই পেয়াজ পাকোড়া রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মটর ডাল। মটর ডালটাকে আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা বেশ ভালোভাবে ভিজে অনেকখানি ফুলে উঠেছে। তো প্রথমে ডালটাকে আমি বেটে নেব। আমি এখন ডালটা বেটে নিয়েছি। কিছুটা বেটে নেওয়ার পর এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব সামান্য পরিমাণে নুন এবং কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে এবার আমি এটাকে আরো একবার মিক্সার গ্রাইন্ডারে ভালো করে বেটে নেব। এখানে বন্ধুরা আমার ডালটা একদম ভালোভাবে বেটে নেওয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে একে একে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দেবো 1 টেবিল চামচ রসুন বাটা। আমি এখানে আদা আর রসুন ডালের মধ্যে একটু ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এটা পেয়াজ পাকোড়া, তো এর জন্য অবশ্যই কিন্তু পেঁয়াজের প্রয়োজন। আমি পেঁয়াজটা আগে থেকে ভালো করে কেটে কুচিয়ে একদম নুন মাখিয়ে রেখেছিলাম। এখন পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। আর এবার আমি কুচানো পেঁয়াজটা এই ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি এর আগে অনেক খানিকটাই পেঁয়াজের মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম এবং ডাল বাটার সময় বেশ কিছুটা নুন দিয়েছিলাম, তো এই জন্য এখন আর আমি এর মধ্যে নুনের ব্যবহার করব না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার ভালো করে সবকিছু একসাথে মিশিয়ে নেব। আর এখানে আমাদের পেঁয়াজ পাকোড়া বানানোর জন্য ব্যাটার একদম রেডি। বন্ধুরা, এখানে এই রেসিপিটা করার সময় একটা কথা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে একদমই ব্যাটারটা শুকনো শুকনো করে মাখতে হবে, একদম ভেজা ভেজা মাখলে কিন্তু এটা হবে না। তো চলো এখন আমরা আস্তে করে একে একে এগুলো একটা পাকোড়ার আকারে বানিয়ে নেব। তো এরকম করে ঠিক চ্যাপটা চ্যাপটা করে আমি পাকোড়াগুলো বানিয়ে নেব।
আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করে নেব। এখানে এবার আমি তেলের মধ্যে একে একে পাকোড়াগুলোকে দিয়ে দেব। এবার আস্তে করে বড়াগুলোকে একটু উল্টে পাল্টে নেব আর ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা তো দেখেইছো আমরা যে পুরী গেছিলাম তার ভিডিও, তো সেখান থেকে আমরা এই রেসিপিটা শিখেছিলাম। তো আজকে প্রথমেই তোমাদের সামনে এই রেসিপিটা আমি শেয়ার করছি। তোমরা একবার বানিয়ে বাড়িতে ট্রাই করো, অবশ্য অবশ্য দেখবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো, একটা পিঠ হয়ে গেছে, এবার এটাকে আরেকটা পিঠ উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিই।
এখানে আমাদের গরম গরম পেয়াজ পাকোড়া একদম রেডি সার্ভ করার জন্য। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ভাজাটা। তো তোমরা আর দেরি না করে বাড়িতে অবশ্য অবশ্যই ট্রাই করো। আজ এই পর্যন্ত, এবং আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।